হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, তো সজনের ফুল খাবো না তাই বললে হয়? তো সজনের ফুলের রেসিপি আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো যাই হোক, বসন্তকালে সজনের ফুল খাওয়া খুবই ভালো আর খুব উপকার, যেটা সবাই বলে। আমাদের সময় ঠাম্মা দাদু কিংবা দিদিমারা বলতো। তো সেই জন্যেই আজকে সজনের ফুলের রেসিপিটাই শেয়ার করব। তো আজকে আমার কাছে প্রায় 40 থেকে 50 টাকার সজনের ফুল কিনে পাঠিয়েছে আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে। তো ফুলগুলো একদম টাটকা, খুব সুন্দর, হেভি সুন্দর। আর আমাদের খোলাপাতা মার্কেট থেকেই কিনে পাঠিয়েছে। এটা আনতে কলকাতায়ও যেতে হয়নি, বসিরহাটেও যেতে হয়নি।
তো যাই হোক, আমি ফুলগুলো পেপার থেকে বার করছি। আর ফুলে ফুলে ঢলে ঢলে একটা গান আছে, তো আমার তো সেটাই তখন মনে পড়লো যে এত ফুল, তো ফুল দিয়ে একদম ঘরটাকে সাজাবো এরকমও মনে হচ্ছিলো সজনের ফুল। তো আমার ফুলগুলো দেখে আজকে ভীষণ ভালো লাগছে। তো প্রচুর নোংরা, ফুলগুলো বাছতে হবে, এত পরিমাণে নোংরা, না বাছলে হবেই না, বেছে তারপরে আর বাইরের থেকে জিনিস আনলে বেছেই নিতে হয়। তো ফুলগুলো আর একদম পুরো থালা ভর্তি হয়ে গিয়েছে। বললো 50 টাকার ফুল, তো 50 টাকায় কতটা ফুল দিয়েছে দেখুন। তো যাই হোক, প্রতি সিজনে যে সবজি বলো ফুল বলো, মানে যে জিনিসটা ওঠে খাওয়া উচিত। তো এখন নাকি বসন্ত, তো বসন্তের সময় বলে হচ্ছে কি সজনে ফুলের বড়া হোক ভাজা হোক খাওয়া উচিত। তো আমি আমার জীবনে ফার্স্ট টাইম নিজে হাতে সজনে ফুল রান্না করব। মানে আমি আগে কোনো দিনও সজনের ফুল রান্না করিনি। তো গত বছর আমার এই টাইমে সজনের ফুল খাওয়ার ইচ্ছা হয়েছিল, খেতে পারিনি। সেই টাইমটা আমি হসপিটালে চলে গেছিলাম। তখনও ভেবেছিলাম যে জীবনে কোনো দিনও খাইনি, কেমন সবাই খায়, তো আজকে আমি একটু খেয়ে দেখবো। তো তখনও খাওয়া হলো না। তো আজ কিন্তু ফাইনালি সেই কাজটাই করলাম। তো সবাই খায়, সবাই ব্লগে দেয়, ভিডিওয়ে দেয় দেখি, তো আমি ওই জন্য আজকে ফাইনালি তো আমি একটা একটা করে ফুলগুলো বাছছি। আর ফুলে কাদাও লেগেছিলো। যাই হোক, আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতে ফুলগুলো বেছে নিচ্ছি। আর অনেকটা ফুল, তো আজকে সবটা করব না, আজকে কিছুটা করব বড়া, মানে পকোড়া করব, আর বাকিটা রেখে দেবো নেক্সট দিন, মানে কিছু চচ্চড়ি হোক ভাজা হোক যাই হোক করব। তো আজকে যতটা, আর দেখুন কিছুটা ডাটা বেরিয়ে গিয়েছে, মানে সজনের ডাটা বেরিয়ে গিয়েছে ফুল থেকে, তো সেগুলোও আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ফুলগুলো একটা একটা করে অনেকক্ষণ ধরে বাছতে হবে। আর এদিকে আমার অনেকটা বেলাও হয়ে গিয়েছে।
তো যাই হোক, আমি সজনে ফুলগুলো বেছে নিচ্ছি, আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাছছি। আর বেশ ফুল বাছতে আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। তো আমি সজনের ফুল আমার জীবনে কোনো দিনও খাইনি, তো আপনারা অনেকে খেয়েছেন, তো বলবেন কেমন টেস্ট। তো আমি খাওয়ার পরে জানাবো যে কেমন টেস্ট, এখনও খাইনি যেহেতু, আর আপনারা খেয়েছেন তো টেস্ট কেমন লাগে সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো আমি যতটা পারি বেছে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। ওটা আজকে আর করব না, ওগুলো হচ্ছে রেখে দেবো, অন্য দিন করবো। তো এই গামলিতে যেগুলো নিয়েছি এগুলোই আজকে করব। তো ওইদিকে আমার একটু তরকারি টরকারি রান্না হচ্ছিলো, ওটার আজকে আর ব্লগ দিলাম না। আজকে যেহেতু সজনের ফুলের রেসিপি যেটা হবে সেটাই। তো আমি সজনের ফুলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু কাদামাটি লেগে থাকবে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর বাইরের জিনিস ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, তো তাই জন্যে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ওই জন্যে আমি বেশ সুন্দর করেই ধুয়ে নিলাম। নিয়ে আমি এদিকে চলে এসেছি, সজনে ফুলগুলোর একটু জল ঝরিয়ে নিয়ে একটা অন্য বাটিতে তুলে নেওয়া, অন্য পাত্রে তুলে নিলাম। তো যাই হোক, আমি অন্য একটা পাত্রে তুলে নেওয়ার পরে আমি এখানটায় দিয়ে দিলাম 2 চামচ মতন লবণ। আর লবণটা দিয়ে একটু চটকে নিচ্ছি ফুলগুলো যাতে নরম হয়ে যায়, তারপরে আমার বাকি মশলা দিয়ে চটকাতে খুব সুবিধা হয়। তো ওই জন্যে আমি লবণ দিয়ে একটু বেশ খানিকক্ষণ চটকে নিলাম। তো এরপরে আমি একে একে বাকি মশলাগুলো দেবো। তো হাতটা একটু ধুয়ে নিচ্ছি। তো এবারে আমি দিয়ে দিচ্ছি পোস্ত। তো পোস্ত জেকে পোস্ত নিয়েছি আমরা, জেকে পোস্ত খাই, তো 2 চামচ মতন জেকে পোস্ত দেবো। তো আমি একটু বেশি করে পোস্ত দিয়ে নিলাম, সুন্দর টেস্ট আসে শুনেছি যেহেতু। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি, বলে একটু তিতো ভাব আছে সজনের ফুল, শুনেছি যারা করেছে তারা গল্প করছিল, ওই জন্যে আমি একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ মতন। তো এখানটায় আমি আবার 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতন। তারপরে আমি দেবো হলুদ 1 চামচ। তো এদিকে নিয়ে নিচ্ছি আমি হলুদ, হলুদটা 1 চামচই হলুদ দেবো। তো তার সাথে আবার একটু হলুদ দিলাম বেশি করে। তো তারপরে আমি নিয়েছি হাফ বাটি মতন বেসন। তো হাফ বাটি মতন বেসন নিয়েছি। তো আগে এই মশলাগুলো দিয়ে একটু ভালো করে চটকিয়ে নিচ্ছি, যেহেতু পোস্ত দিয়েছি পোস্তগুলো একটু চটকিয়ে নিলে ভালো হয়, ভিজে যাবে। তো এদিকে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন বেসন, আর এদিকে নিয়েছি হাফ বাটি মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেশ খাস্তা হয়, মুচমুচে হয়, খেতে টেস্ট লাগে। আর শুধু বেসন দিয়ে করলে না একটু নরম নরম হয়, ভালো লাগে না। তো এগুলো দিয়ে আমি বেশ খানিকক্ষণ চটকিয়ে নিচ্ছি। আর ফুলের থেকে যা জল বেরোচ্ছে আলাদাভাবে এখানে আর জল দিতে হবে না দেখলাম। তো এগুলো দিয়েই আমি মানে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো দেখি জল বেরোচ্ছে, তো মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো।
তো মাখানোর পরে আমি রেখে দিয়েছি খানিকক্ষণ। তো বন্ধুরা, আমি গ্যাসটা আগে ছিল দেয়ালের দিকটা, তো আমি এবার একটু জানলার দিকে এনেছি, এনে জায়গাটা চেঞ্জ করেছি, সেটাও বলে নিচ্ছি। তো এদিকে আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। তেল দিয়ে আরও খানিকক্ষণ তেলটা গরম করব। বেশ খানিকক্ষণ ধরে তেলটা গরম হলে তারপরেই কিন্তু আমি দেবো। আর আমি এখানটায় ব্যবহার করছি সাদা তেল। তো সাদা তেলেই যে ভাজাভুজি খেলে গ্যাস হয় না বলে, ওই জন্যে তো সাদা তেল আমি দিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেলের উপরে বড়াগুলো বেশ ভালো করে একটু চেপে চেপে নিয়ে দিচ্ছি, অল্প অল্প করে, আর অনেকক্ষণ ধরে ভাজা হবে। তো অল্প ছোট ছোট করে দিচ্ছি। তো তেলের মধ্যে ছেড়ে দিলাম, প্রায় আমার দোয়া হয়ে যাচ্ছে। তো ফুটন্ত তেলের মধ্যে পড়ছে বড়া, মানে সজনের ফুলের পকোড়া, যাই হোক অনেকে বড়া বলে অনেকে পকোড়া বলে। তো আমি অল্প করে দিলাম দিয়ে। আর এদিকটা আমার হচ্ছে কি এখন গ্যাসটা নিয়ে না আমার ভিডিও করতেও একটু সুবিধা হচ্ছে, ভীষণ সুবিধা হচ্ছে। আর আগে ওই দিকটা লাইট পড়তো কম, আর এদিকটা এখন বাইরের লাইট আসছে বলে খুব সুবিধা হচ্ছে, মানে বাইরের আলোটা আসছে বলে। তো এক পিঠ হয়ে গিয়েছিল, আর এক পিঠ উল্টে দিলাম। তো আর এক পিঠ উল্টে দিয়ে আমি ভালো করে দেখছি, মানে ওই পিঠটাও হয়ে গিয়েছে, দুই পিঠই হয়ে গিয়েছে। আর একটু লাল লাল হলে নামিয়ে নেবো। তো যাই হোক, একটু লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে বেশ আর একবার দেবো, মানে আর একবারের জন্যে রেডি হব। যতক্ষণ না না হবে ততক্ষণ। তো এদিকে লাল লাল হয়ে গিয়েছে, এবার আমি নামাবো। তো তার জন্য একটা থালা রেডি করতে হবে, থালার উপরে নামাবো। বন্ধুরা, আমি না রান্না করতে বসলে সব গুছিয়ে নিয়ে বসি না, মাঝে মধ্যে আমার একটু ভুল হয়ে যায়। তো থালা নিতে ভুলে গেছিলাম, আবার একটু থালা আনতে গেলাম, ওই জন্যে একটু দেরি হয়ে গেল তেলের থেকে তুলতে। আর একটু লাল বেশি করেছি আর মুচমুচে হয়েছে, আর পোস্তগুলো বেশ সাদা সাদা মতন হয়ে রয়েছে, ভালোই লাগছে। তো আমি আর একবার দিয়ে দেবো, তো আর একবার নিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না না হবে আমি আপনাদের ভিডিওটা দেখিয়েই যাচ্ছি যে মানে আমি জীবনে ফার্স্ট টাইম নিজের হাতে সজনের ফুলের বড়া করছি, প্লাস বড়া খাবো। মানে আগে কখনো খাইনি, সবার মানে বলতো যে খেয়েছি ভালো লাগে শুনেছি, কিন্তু কোনো দিন আমি খাইনি, কিংবা আমার ভালোও লাগতো না হয়তো, সেই জন্যে আমি খাইনি। তো যাই হোক, তো এইদিকে আমি একটু চেপে চেপে দিচ্ছি বেশ কড়াইতে ভালোভাবে যাতে ভাজা হয়, বেশ সুন্দর হয়ে ভাজা হলে ভালো হবে, কাঁচা থাকলে ভালো লাগবে না, ওই জন্যে। তো আমি এদিকে ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবার আমি এগুলোও নামিয়ে ফেলবো।
থালে নামাবো। তো থালে নামানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি, আবারও নামিয়ে নিচ্ছি আমি। সজনের ফুলের নাকি যে কটা রেসিপি আছে, সত্যি কথা বলতে যারা খায় তারা বলে দারুণ। মানে আমার বাড়ির আশেপাশের লোকজন যারা মানে রাস্তায় বসে, আমাদের বাড়ির পাশে একটা গাছ আছে তো রাস্তার ধারে, সেখান থেকে অনেকে ফুল কুড়িয়ে নিয়ে যায়। তো তারা বলে কি যে সজনের ফুল নাকি ভীষণ টেস্ট। ওই জন্যে মানে আশেপাশের লোকের কথা শুনে আমার লোভটা না আর একটু বাড়লো যে না, এই জিনিসটার টেস্টটা কীরকম। আর মিথ্যে কথা বলবো না আপনাদের সঙ্গে, তো আমি একটা ব্লগ ভিডিও দেবো বলে ওই জন্যে আমি আকর্ষণেও করলাম, খাই আর না খাই তো আমি ভিডিওটা করলাম যে আমি একটা নতুন কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চাই, যেটা আমি কোনো দিন করিনি, সেই জিনিসটা আজকে জীবনে প্রথম করব আর আপনাদের কাছে শেয়ার করব। যেহেতু সব কথাই শেয়ার করি, ওই জন্যে আজকে এই জিনিসটাও শেয়ার করছি। তো লাইফে ফার্স্ট টাইম। তো জানেন আমি এই পকোড়াগুলো ভাজার পরে মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা সবাই খাওয়ার পরে আমাকে কতটা প্রশংসা জানিয়েছে, তখন আমার ভীষণ ভালো লেগেছে। মানে সবাই বলছে ভীষণ সুন্দর হয়েছে, যে ফার্স্ট টাইম তুমি পকোড়া করেছো সজনের ফুলে, খেয়ে মনেই হচ্ছে না যে ফার্স্ট টাইম, মনে হচ্ছে তুমি আগেও একবার করেছো। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। তো আর বাকিটা ফুল আছে, ওগুলো আর একদিন ভাজা করব কি যাই হোক একটা রেসিপি করব, সেদিনও আমি আপনাদের কাছে শেয়ার করব কি রেসিপি করলাম। ভাজাই যে করব তা তো না, অন্য কিছু একটা রেসিপি করব। তো যাই হোক, আমার পুরো পকোড়া করা কমপ্লিট, আমি থালে তুলে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখানটায় সাজিয়ে, তো আমি একটু থালে সাজিয়ে নেবো, নিয়ে আপনাদের কাছে ভিডিওটা দেখাবো। তো আমি আজকে নিজের হাতে পকোড়া যেহেতু বানিয়েছি, আমি বাপের বাড়িও পাঠিয়েছিলাম আর আমি আজকে নিজে খেলাম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।